এমন ছিল যে আন্দোলন শেষে যখন বাড়িতে যেতাম তখন বাসায় খুব ভয় থাকতাম, কখন পুলিশ আসে, কখন ডিবি আসে, কখন এনএসআই আসে। এই যে একটা ভয়ের, মানে আপনি বিশ্বাস করবেন না, আমি হচ্ছে ওই যে বালতি বা যে সমস্ত পানির বোতল আছে ওগুলোতে চিকুন দড়ি বেঁধে আমার দরজার সামনে দিয়ে আমি দিয়ে রাখতাম। আর রাত 2টা বা 3টার আগে আমি ঘুমাতাম না, কারণ ওই সময়টা সেফ জোন, পিছনে একটা দরজা ছিল, ওইটা খোলা রাখতাম যেন পুলিশ আসলে আমি ওখান থেকে বাগানে পালায় যেতে পারি। এইরকম একটা অবস্থা ছিল। একটা পর্যায়ে মানে আম্মু বলতো এই সেফ থেকো। আবার মাঝে মাঝে যখন ছবি দিতাম ফেসবুকে, তখন দু একজন স্যাররা ফোন দিয়ে বলতো, এই আন্দোলনের ছবি দিও না, কিন্তু ছবি দিও না, তুমি এমনি ছবি দাও, কিন্তু নিজের ছবিটা এখনই ফ্ল্যাশ করো না, একটু ক্যামেরার সামনে কম যাও, কারণ তুমি যদি ই হয়ে যাও, আমি আমার পিতামাতার একমাত্র সন্তান, যে তোমার বাবা মাকে দেখার জন্য কেউ থাকবে না, তাদের কথাটা তোমরা বিবেচনা করো। আমাদের অনেক স্যারই আছে। আমি এই জন্য আন্দোলনের খুব বেশি ছবি তুলতে পারিনি, কিন্তু একটা পর্যায়ে যখন শেষের দিকে চলে যাচ্ছে, মানে এক দফার ঠিক আগে, যখন জুলাই যে গ্রাফিতি হইলো খুলনা বিশ্ববিদ্যালয়ের খাজা গেটের ওইখানে যখন গ্রাফিতিটা আমরা ওখানে এই করলাম, আমি নিজের ছবি তখনই দিতে পারিনি, আমি শুধু গ্রাফিতির ছবিগুলো দিলাম। তো যখন বেশি হতাহতের খবর আসলো, আম্মু তখন একটা কথা আমাকে বলছিল যে কত মায়ের কত সন্তান যাচ্ছে, আমার একটা যদি যায় তাহলে কিছুই হবে না। আমার এখনো মনে পড়ে যখন আন্দোলনে যেতাম সকালবেলা আম্মুকে বলতাম, আম্মু আমি যদি ফিরে আসি তাহলে আমি কাজী, আর যদি ফিরে না আসি মনে করো আমি শহীদ হয়ে গেছি। আমার যারা সহপাঠী আছে, আমার সেই জুলাই আগস্টের দিনগুলোতে আমার মেসেঞ্জারে, আমাদের খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে মেসেঞ্জার গ্রুপ ফার্স্ট ব্যাচ, আমি ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট, ওখানে ফিরে যেয়ে বাসায় লিখতাম, মেসেজ দিতাম, তোদের সাথে গল্প করার মতন আরও একটা দিন পেলাম। এগুলো এখনো ওখানে রেকর্ডেড হয়ে আছে। তো এইরকম আমাদের দিনগুলো ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন। জীবনের সব থেকে আমার কাছে যেটা মনে হয়, আমি যত নামাজ পড়েছি বা ইয়ে হয়েছি, আমার জীবনের শ্রেষ্ঠ নামাজ হয়তো ছিল 2 তারিখ খুলনা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে যখন আমরা যে ওভার ব্রিজের নিচে যে নামাজটা পড়েছি, মানে ওই রকম কান্না, ওই রকম আবেগ নিয়ে কোনো নামাজ হয়তো আমি আমার জীবনে পড়িনি। ওই দিনটাই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নামাজ বা সব থেকে বেশি আবেগের ই ছিল ওই নামাজটাতে। তো সেই দিনগুলো পার হয়ে যখন বিজয় আসলো, মোটামুটি ভালো চলতেছিল, কিন্তু এখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। বর্তমান যেই সিচুয়েশন, জুলাই যোদ্ধাদের ভিতরে একজন বিভিন্ন জনে বিভিন্ন জিনিসে জড়িত হয়ে যাচ্ছে, তাদের নাম বিভিন্ন জিনিসের সাথে আসতেছে, এই যে নীতি নৈতিকতা ধরে রাখতে পারতেছে না, এটা দেখে আমার খুব আঘাত লাগে, মনে খুব আঘাত লাগে। আমরা তো এই জন্য করি নাই। আমরা ওইখানে যেমন ইউনিটি ছিলাম, কে কোন দলের, কে ছোট কে বড়, আমরা কিছুই দেখি নাই। আমাদের একটাই চাওয়া ছিল যে আমাদের বাক স্বাধীনতা, আমরা যেন সুন্দরভাবে স্বেচ্ছায় বিনা ভয়ে আমরা যেন নিজেদের মনের যে ভাব আছে সেটাকে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু এখন যে সিচুয়েশন, ওই যে আমার সহযোদ্ধা বলে গেছে যে আমি এখান থেকে বাড়ি ফিরতে পারবো কিনা, সেটা নিয়ে আমি সন্দেহ থাকি, ভয়ে থাকি। আসলে বিপ্লবীদের জীবনে এমনই হয়। এখন এইটা আসলে বিপ্লব হয়েছে কি না, যদিও পিনাকি দাদা অনেক সময় বলেন বর্ষা বিপ্লব, কিন্তু আসলে সেই বর্ষা বিপ্লবটা আছে কি নাই আপনারা যারা জ্ঞানী মানুষ আছেন আপনারা ভালোই বুঝবেন। কিন্তু কারেন্ট যে সিচুয়েশন এবং এই সিচুয়েশনে যদি চলতে থাকে তাহলে আগামী দিনগুলোতে ভবিষ্যৎটা কেমন হবে এটা নিয়ে আমরা আসলে খুবই সন্দিহান। আমরা আমাদের এই অর্জনটাকে ধরে রাখতে পারবো কি না, এই অর্জনটা ধুলায় মিশে যাবে কি না, বা ওই যে অনেকেই বলে যে আমাদের গলায় ফাঁসি পড়বে, বিপ্লবীদের গলায় ফাঁসি এমনিই পড়ে, এটা নিয়ে টেনশন করি না। কিন্তু সার্বিক যে দৃষ্টিকোণটা থাকে সেই দৃষ্টিকোণটা আমাদের হচ্ছে বড় জিনিস। যে এই সমাজ সংস্কারের জন্য এত কষ্ট, এত আন্দোলন, কত কিছু করা হয়েছে, সেটাকে আসলে হচ্ছে না। কিন্তু এখানে একটা সব থেকে যে ভালো বিষয় সেটা হচ্ছে যারা সংবাদকর্মী আছেন, মিডিয়া কর্মী, তারা কিন্তু আগের থেকে অনেক মানে সত্য কথাগুলো, মূল বিষয়গুলোকে তুলে ধরতেছে। এটা একটা ভালো লাগার জায়গা। তারা যে বলতে পারতেছে এইটা একটা ভালো জায়গার জায়গা। কিছু হলে আমরা যে প্রতিবাদ করতে পারতেছি সেইটাও একটা পজিটিভ দিক। তো সবশেষে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আর আমার কাছে ওইটা এখনো কানে বাজে, একদম সেই গত বছরের জুলাইতে যেমন বাজতো এখনো ওরকম ভাবেই বাজে। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, এটা আমার হৃদয়ে এখনো বাজে। তো আমি আমার সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।